স্যার, আমাদের কাছে প্রথম প্রশ্ন এসেছেন এম আর খান জুয়েল লিখেছেন, আপনাকে সালাম জানিয়ে আমার একটি প্রশ্ন, বীমা ভবিষ্যতে বাধ্যতামূলক হবে কিনা বাংলাদেশে? স্যার, এরকম কোনো সম্ভাবনা আছে কিনা স্যার?
বাংলাদেশ হবে কি না এটা নির্ভর করছে সরকারি নীতির উপর। যদি আমরা বলি সব বীমা বাধ্যতামূলক হবে, তা আমি বলবো যে না, এটা হওয়া সম্ভব নয়। কারণ মানুষ যেটা বাধ্য হয় করতে, তখন তার মনে ক্ষোভ লাগে যে কেন আমার কাছ থেকে পয়সাটা কেড়ে নেবে। মানে বাধ্যতামূলক করা মানে কি, আপনার কাছ থেকে ট্যাক্স বসানো। মানুষ ট্যাক্স দিতে চায় না। বিমার প্রিমিয়ামকে যদি সে মনে করে একটা ট্যাক্সের মতো আমাকে দিতে হবে, এমনি ট্যাক্স দেই, জাকাত দেই যারা দেন, সাদাকা দেই যারা দেন, আবার সরকার বলছে যে বীমা বাধ্যতামূলক হয়ে গেল, ওই যে বীমা পেনশন সার্বজনীন করা হবে এরকম একটা ঘোষণা এসেছে সরকারের কাছ থেকে, এবং সম্ভবত এটা সরকারি করা হবে, তারপরে বেসরকারিদের করা হবে। পয়সাটা আসবে কোথায় থেকে? প্রিমিয়াম তো দিতে হবে কাউকে। কারণ সরকার যদি পেনশন দেয়, আর এখন যদি বিমার মাধ্যমে পেনশন দেয়, তাহলে তো সরকার তার পাবলিক এক্সচেকার থেকে, তার মানে ট্রেজারি থেকে, মানে সরকারের কোষাগার থেকে টাকাটা প্রিমিয়ামটা দিতে হবে। এমন হতে পারে যে বীমা বাধ্যতামূলক করলাম আমরা সমস্ত কর্মচারীদের জন্য, ফ্যাক্টরি ওয়ার্কারদের জন্য, ডে লেবারারদের জন্য, কৃষকের জন্য। তাহলে এখানে একটা পদ্ধতি হতে পারে যে এমপ্লয়ার কিছু দিবে, এমপ্লয়ি কিছু দিবে, একেবারে 100% ফ্রি বীমা। যেমন শুধু আমরা তো জীবন বীমার কথা বলছি, জীবন বীমার বাইরে যেটা সাধারণ বীমা আমরা যেটাকে বলি, তার তো বহু উপশাখা শাখা আছে, মোটর আছে না, আর কি insurance আছে, ফায়ার, আর কি আছে, ইঞ্জিনিয়ারিং, আর কি আছে, ম্যারিন, ম্যারিনের হাল, কার্গো, আবার এইরকম বহু রকম বীমা আছে। তো বাংলাদেশে একটি মাত্র বীমা বাধ্যতামূলক ছিল, সেটা হচ্ছে মোটরের third party liability insurance. Third party মানে আপনি মোটর গাড়ি চালাচ্ছেন, আপনি যদি কারো যান মালের ক্ষতি করেন আপনার মোটর গাড়ির নেগলিজেন্সির কারণে, আপনার চালকের নেগলিজেন্সির কারণে, তাহলে you must compensate যার ক্ষতি আপনি করেছেন। এই বীমাটা বাধ্যতামূলক ছিল। তারপরে হঠাৎ করে এটা বন্ধ করে দেওয়া হয়েছিল, আবার এটা চালু করা হয়েছে। তো আমরা একটি মাত্র বীমা বাধ্যতামূলক করে একবার বন্ধ করেছি, আবার চালু করেছি। কৃষকদের জন্য অনেকেই বলা হয় যে কৃষকদের জন্য বীমাতে সাবসিডি না দিলে কৃষি বীমা করা যাবে না। সরকার বলে যে কৃষিতে আমরা প্রচুর ভর্তুকি দেই, আর কোনো ভর্তুকি আমরা কৃষককে দেব না। আমরা 100 টাকা সার কিনে নিয়ে এসে 50 টাকায় দিই, 60 টাকায় দিই, 40 টাকায় দিই, এটাই তো ভর্তুকি।
আমি বলি ব্যক্তিগতভাবে আমার আর্গুমেন্টটা হচ্ছে এই, ঠিক আছে, কৃষককে যে ভর্তুকিটা দিচ্ছেন আপনি সারে, যে লোক সার কিনবে ওই ভর্তুকি এখন আপনি 60 টাকা ওকে দেন ভর্তুকি, 80 টাকা দেন ভর্তুকি, ওখান থেকে 10% আপনি বিমার জন্য রাখেন, ওই ভর্তুকিটাকেই দেন, নতুন করে ভর্তুকি দিবেন না। কৃষককে যে ভর্তুকি দিচ্ছেন আপনারা বিভিন্নভাবে, তার মধ্যে সার একটা, তো সার যিনি নেবেন তাকে আমরা একটা পয়সা কেটে রাখতে পারি। মোটর গাড়ির ক্ষেত্রে আমার সাজেশন ছিল যে হ্যাঁ, insurance ও করা যায়। আর মোটর গাড়ি যারা চালায় তারাই তো দুর্ঘটনা ঘটায় নাকি না আসমান থেকে কোনো মোটর গাড়ি আসে সেই দুর্ঘটনা ঘটায়? তাহলে ওই যে ভদ্রলোকরা তেল কিনে, প্রতি লিটার তেলে 1 পয়সা করে কেটে রাখেন। দেখেন যে বাংলাদেশে প্রতিদিন কত লিটার তেল কাটে যায়। আমি ঘটাচ্ছি, কিন্তু সবাই মিলে এখানে কন্ট্রিবিউট করছে, তার মানে এটা একটা insurance এর আওতায় চলে আসে। ক্ষতি যার হবে আমরা তার ক্ষতি পূরণ করব, কিন্তু সবাই মিলে আমরা চাঁদা দিয়ে করতে পারি। এই সবাই মিলে চাঁদা দেওয়ার সিস্টেমটাতে তো হচ্ছে insurance. তো বাধ্যতামূলক করা যায়, যেমন আমরা বৃদ্ধ ভাতা দিই, তাই না? এটাও সরকার সরকারি কোষাগার থেকে দেয়। এখানেও বলা যেতে পারে যে যারা বৃদ্ধ বা এত বছর বেশি বয়স হয়েছে তাদের জন্য আমরা বীমার জন্য একটা ফান্ড তৈরি করব। এই বৃদ্ধ ভাতার ফান্ডটা কিসে থেকে আসতে পারে? যাকাত থেকে আসতে পারে, সাদাকা থেকে আসতে পারে। যারা যাকাত পাওয়ার যোগ্য তাদেরকে আমরা ওর মধ্যে থেকে যদি চিহ্নিত করে সবার কাছ থেকে এই চ্যারিটিগুলো, অনুদানগুলো নিতে পারি, বিদেশ থেকে তাদের জন্য ফান্ড আনতে পারি, দেশের বড় লোকদেরকে বলতে পারি তোমরা এখানে যাই করো না কেন এখানে দাও, তাহলে আমাদের এই দুর্ঘটনার বীমা কেন, আরো অনেক দুর্ঘটনার, শুধু সড়ক দুর্ঘটনা না, নৌ দুর্ঘটনা, বিমান দুর্ঘটনা, জাহাজ দুর্ঘটনা, যত হোক সব দুর্ঘটনার ক্লেম ওইরকম করে লিটারে 1 পয়সা দিলে পারেও সম্ভব হয়। এই যে বলছিলাম যে আমাদের মানসিক মন মানসিকতা চেঞ্জ করতে হবে, মাইন্ডসেট পরিবর্তন করতে হবে, তাহলে বাধ্যতামূলক করা যেতে পারে। এবং অনেক দেশেই আছে, মালয়েশিয়াতে আমি আপনাদেরকে বলেছি কিনা জানি না, ওখানে কেউ যদি গৃহ নির্মাণের জন্য ঋণ নেয় তখন বাধ্যতামূলক যে সে ওই ব্যক্তির যিনি ঋণটা নিলেন তিনি প্রৌঢ় ব্যক্তি, বাবা বা মা বা কোনো বড় ভাই বা কেউ, তার একটা জীবন বীমা থাকতে হবে।
কি জন্য? যে তুমি যদি 2 বছর পরে মারা যাও, ব্যাংক থেকে এত লোন নিয়েছো, হাউস বিল্ডিং থেকে তুমি এত লোন নিয়েছো, এটা যদি পরিশোধ করতে না পেরে মারা যাও, তুমি তো ছেলে মেয়েদের জন্য বা তোমার স্ত্রীর জন্য বাড়িটা করছিলে, তাহলে তো তুমি তো কি করলা, তাদেরকে তো বাড়িটা করেই দিতে পারলা না, কারণ 2 বছর পর তুমি মারা গেছো, তোমার আর পয়সা নাই, খরচ হয়ে গেছে। এখন তাদের উপরে ঋণের বোঝাটা চেপে গেল। আর এই জন্য তোমার একটা জীবন বীমা থাকবে, ওই জীবন বীমা থেকে তুমি যখন কিস্তি দিয়ে দিবা তখন ওই লোনটা পরিশোধ হয়ে যাবে, তোমার তখন ওই বীমার পরিমাণও কমে যাবে। তার মানে যতদিন তুমি ঋণগ্রস্ত থাকবা ব্যাংকের কাছে, ততদিন ওই টাকাটা ব্যাংক insurance কোম্পানি বহন করবে। তো সুতরাং মর্গেজ insurance এটাকে বলি, এটাকে বাধ্যতামূলক করা যায়। ভারতে ভূপালে একবার গ্যাস বিস্ফোরণ হয়েছিল একটা কারখানায়, তারপরে অনেক আশেপাশের লোক মারা গেছিল। তারপর থেকে তারা ওই পাবলিক অ্যাক্সিডেন্ট পলিসি বাধ্যতামূলক করেছে, পাবলিক লায়াবিলিটি পলিসি, যে তুমি জনসাধারণের ক্ষতি করতে পারো না, তুমি কলকারখানা গড়ে তুলেছিল সেখানে। আমাদের এখানে ট্যাংরা টিলায় গ্যাস বিস্ফোরণ হলো, অনেক ক্ষতি হলো, পরিবেশের হলো, মানুষের হলো, কর্মসংস্থানের হলো, আমরা কিন্তু এটা আদায় করতে পারিনি, কারণ যারা কাজটা করছিল তাদেরও insurance করা ছিল না, এবং insurance করা যে বাধ্যতামূলক করতে হবে তোমাকে, এখানে লায়াবিলিটি insurance করতে হবে, এটা আমাদের শর্তে চুক্তিতে ছিল না। তো আমরা যদি সতর্ক হই, আমরা যদি চুক্তির মধ্যে যে বিদেশি ফান্ডিং এ যে সমস্ত বড় বড় মেগা প্রজেক্ট আসবে, যে তোমাদের লায়াবিলিটি insurance করতে হবে, তা না হলে আমরা এখানে ব্যবসা করবো না, একটা ক্লজ ঢোকাই দিতে হবে, তাহলেও কিন্তু বাধ্যতামূলক insurance করা যায় নানাভাবে। কিন্তু সার্বজনীনভাবে করা যেতে পারে যখন সরকার খুব বড়লোক হয়ে যায়, টাকা পয়সার আর জায়গা রাখে না, মানুষকে ওয়েলফেয়ার স্টেট যখন হয়, কল্যাণমূলক রাষ্ট্র, সেখানে সব কিছু ফ্রি, তোমার লেখাপড়া ফ্রি, বই কেনা ফ্রি, খাওয়া দাওয়া ফ্রি। নরওয়েতে আমি ছিলাম দীর্ঘদিন, সেখানে এরকম লেখাপড়া ফ্রি। আপনি যদি 10টা মাস্টার ডিগ্রি করতে পারেন একটার পর একটা, গভর্নমেন্ট আপনাকে বিনে পয়সায় করাবে। শর্ত কি, যখন তুমি আয় করবা তখন আমার এই টাকাটা শোধ করবা। কেউ যদি আয় না করে সারা জীবন, গভর্নমেন্ট তার কাছে চাইবে না। তো এটা ওয়েলফেয়ার স্টেটের একটা নমুনা। স্বাস্থ্যের ক্ষেত্রে ব্রিটেনে আছে এরকম স্বাস্থ্য সুবিধা, যেটাতে তার আপনার কিছুই লাগে না, প্রায় মোটামুটি বিমার সুবিধাগুলো পেয়ে যায় সেই সরকারের বিনে পয়সায় অলমোস্ট। তো সুতরাং নানাভাবে আমরা জনগণের নিরাপত্তার ব্যবস্থা করতে পারি, বিমা আদলে অনেক বিমা করতে পারি, বিমা কোম্পানির মধ্যে থেকেও যে সমস্ত সেবাগুলো আমরা এখন দিচ্ছি, যেমন আমি যে বললাম বৃদ্ধ ভাতার কথা বললাম, তারপরে আমরা স্বাস্থ্য বিমা করতে পারি। ইন্দোনেশিয়াতে এরকম একটা প্রতিষ্ঠান গড়ে উঠেছিল, একটা দাতব্য প্রতিষ্ঠান, তারা জাকাতের টাকা দিয়ে এই স্বাস্থ্য বীমা সুবিধা দিত, একটা স্বাস্থ্য বীমা দিত, কিন্তু লোককে বলতো তোমরা জাকাতের টাকা এখানে দাও। তা আমাদের যদি আলেমরা এটা বলে যে হ্যাঁ, বৃদ্ধ লোকদের বা এই শ্রেণীর লোকদের টাকা কি বলে স্বাস্থ্য বীমার খরচ জাকাতের টাকা দিয়ে, সদকার টাকা দিয়ে করা যাবে, it is possible. টাকাটা তো কাউকে দিতে হবে। আপনারা যদি বলেন যে বাধ্যতামূলক করেন আর বীমা কোম্পানি কোনো প্রিমিয়াম নেবে না, তাহলে তো বাধ্যতামূলক হলো না। আপনাকে প্রিমিয়ামটা কোথাও না কোথাও থেকে জোগাড় করতে হবে। আপনি সরকার থেকে দিতে হবে, বেসরকারি প্রতিষ্ঠান দিতে হবে, ব্যক্তি থেকে আসতে পারে, সমষ্টি আসতে পারে, বিদেশি সাহায্য আসতে পারে। তো there are many ways to do it. When you do it, that's the big question. আমরা কখন করব, কবে করব, কিভাবে করব, এটা নিয়ে চিন্তা ভাবনা করতে হবে। ধন্যবাদ।